চলে এলাম কৃষি মেলায়। আর কৃষি মেলায় এসে এত বড় বড় সবজি সত্যি ভাবাই যায় না। দেখো বন্ধুরা, এখানে লাউটাই দেখো, জাস্ট 28 কিলো ওয়েট। একটা বেল, ওই যে সবার কর্নারে তোমাদের দেখালাম, সেই বেলটা যে কত বড়, ওটা হচ্ছে পাহাড়ি বেল। আরও বিভিন্ন রকমের সবজি তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর বড়। যদিও বা ভিডিওতে খুবই ছোট ছোট সীমিত দেখতে লাগে, কিন্তু অরিজিনালি এত বড় নিজের চোখের সামনে থেকে না দেখলে একদমই বোঝার উপায় নেই, ঠিক আছে? যাই হোক, আমাদের ঠাকুরনগরের কৃষি মেলা, আর কৃষি মেলা মানেই কিন্তু প্রচুর গাছ ওঠে। আর এই গাছগুলো এদের কাছে সুন্দর যত্নে হয়, কিন্তু আমাদের কাছে বাড়িতে নিয়ে গেলে এতটাও যত্নে কিন্তু হয় না। যাই হোক, এখানে ফুলগুলো কিন্তু সব খুব সুন্দর ফুটেছিল। ওই যে বললাম, এদের যত্নের দ্বারাই এত সুন্দর ফুল হয়। আর আমরা বাড়ি গেলে যতই যত্ন করি না কেন, এদের মতো আর করতে পারি না। যাই হোক, ফুল গাছ নেওয়া বাদ দিয়ে তারপরে এই যে চলে এসেছি একটুখানি ভিডিও ক্লিপ নিতে।
আর ভিডিও ক্লিপ তো আমাকে নিতেই হবে, কারণ ভিডিও ক্লিপ যদি আমি না নিই তাহলে সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথেই বা শেয়ার করব কী করে। যাই হোক, প্রথম মেলায় এসেই ওই জন্য আমার কাজ থাকে ভিডিও ক্লিপ না। আর এই দিকে দেখো কত গাছ, সত্যি ফুল গাছগুলো এত সুন্দর দেখতে। আর ফুল গাছ আশা করছি প্রত্যেকেরই ভালো লাগে। আমার তো ফুল ফল সমস্ত ধরনের গাছগুলোই ভালো লাগে। তো যাই হোক, তোমরা ফুল গাছগুলো দেখো আর আমি তোমাদেরকে একটু ইন্ট্রোটা দিয়ে দিই। তো hello my sweet family, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তোমরা সবাই Sangita simple Vlog-এ নতুন একটা ভিডিওর সাথে জানাই তোমাদের অনেক ভালোবাসা। বন্ধুরা দেখো, এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ আছে। এবার প্রত্যেকটা ফুল গাছের নাম বলা তো অসম্ভব, তো তোমরা দেখেই মোটামুটি একটু বুঝতে পারছো। আর এদিকে আমি মানে হাত গুজে দিয়ে ভাবছি যে কি করব, মানে একটা ফুল গাছ নিতে ইচ্ছে করলেও আমার নেওয়ার কোনোই উপায় নেই। কারণ ফুল গাছ সত্যি কথা ছাদে যদি সেরকম কড়া রোদ হয় তাহলে ভালো লাগে টবে লাগাতে। আর আমাদের বাড়িতে সত্যি কথা বলতে এত পরিমাণে গাছপালা বড় বড়, তো একদমই রোদ পড়ে না, ওই কারণে আমি নিয়ে বাঁচাতেও পারবো না। আর এদিকে দেখো, এই গাছটা দেখে আমি অবাক হয়ে গেছি, প্রথম দেখলাম এই ফুল গাছটা, মানে পাতা টাতা নেই, জাস্ট ফুল, ঠিক আছে, ডাল দিয়ে দিয়ে ফুল। এই গাছটা বেশ ভালো, তো দেখে কি হবে বলো, মনটাও ভীষণ খারাপ। যদি একটা ছাদ থাকতো টবে নিয়ে লাগাতাম, রোদ পড়তো বেশ হতো। কিন্তু বাড়িতে এই যে চারিপাশে যা বড় বড় আগাছা গাছ, তা মানে তার জন্যই ছোট ছোট সুন্দর সুন্দর ফুল গাছগুলো বলো ফলের গাছগুলো একদমই হয় না, একদমই বেকার, দেখেও বেকার, মনটাও খারাপ লাগছিল। আর মেয়েকে দেখে দেখে বলছিলাম, দেখ এই গাছটা কত সুন্দর, এই গাছটা কত সুন্দর। প্রত্যেকটা গাছই কিন্তু খুবই সুন্দর সুন্দর, জানলেও করার কিচ্ছু নেই। চলো এখন ফুল গাছগুলো মোটামুটি দেখা হলো, এরপরে চলে যাব একটু মেলার দিকে, কারণ মেলাটাও তো ঘুরতে হবে, তাই না বলো? শুধু ফুল গাছ দেখে দেখে মন ভরলে তো আর হবে না, যেহেতু নিতেও পারবো না। তো এখন মেয়েকে তাই বলছি যে চলে আয়, আর ফুল গাছের ভিডিও ক্লিপ নিতে হবে না, এখন চল একটুখানি মেলার মধ্যে চলে যাই। তো এই যে দেখো মেলার মধ্যে চলে এসেছি। আর মেলায় কী যে নেব ভগবানই জানে, কারণ সব জিনিসই একই রকম লাগে আমার। মেলায় আসলে কোনো কিছু আলাদা করে আমি দেখি না, মেলা মানেই সেই একই জিনিস, একই মানে হরেক মাল।
তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে দেখো ওই যে প্রোগ্রামও হচ্ছে স্টেজে, প্রোগ্রামটা দেখার মানে একটুখানি ইচ্ছে ছিল, তো পরে দেখবো, আগে ভাবছি চল যে মেলাটাই ঘুরে নিই।
এরপর দেখো মেয়েকে নিয়ে আমি মেলার মধ্যে চলে এসেছি। আর মেলায় তো কি বলবো, সেই একই জিনিস, নেয়ার মতো কিছুই নেই। তারপরেও মেয়েকে নিয়ে মেলায় এসে একটা জিনিস তো না দিলে ওর মনটাও খারাপ লাগে, তাই না? আমি যদিও ওকে খুব বেশি আজে বাজে জিনিস কিনে দিই না, তোমরা জানো, আর ও তেমন একটা বায়না করে না, বুঝিয়ে বললে আবার সবটাই বোঝে। আর এদিকে আমার মেয়েটা ধরে বলছে, ও মা এটা আমাদের ঘরে আছে না? বলছি হ্যাঁ আছে, ওই জন্য দেখাচ্ছিলো আবার। আর এদিকে দেখো একটা চুড়ি ধরেছিলাম, না বাবা এগুলো তোমার নেওয়া যাবে না। আর খুব সুন্দর একটা তার মধ্যে জিনিসও ধরেছে। আমি চেষ্টা করি ওর পড়াশোনার মধ্যে যদি কিছু থাকে সেইটাই ওকে দেওয়ার। আর ও পড়াশোনার মধ্যে জিনিসগুলোই বেশ ঠিক খুঁজে পেয়ে যায়, কী করে কী জানি আমি নিজেই বুঝতে পারি না। ওই যে বলে না, যার যেইটায় আর কি আকর্ষণ সে সেইটা ঠিকই খুঁজে মানে পেয়ে যায়, ঠিক আছে। তো এদিকে দেখো মেয়ে এগুলো বলছিল যে এটা রাবার, দেখো মা এটা নাও, না হলে এই যে আর একটা মানে এরকম লম্বা পেন টাইপের, সেটার কথাও বলছিল। তাই আমি বলছিলাম ঠিক আছে তাহলে নে, যেহেতু মেলায় এসেছিস খালি হাতে গেলে তো আর ভালো লাগে না, একটা জিনিস অন্তত নে, ঠিক আছে, ওকে বলছিলাম। আর ও বলছিল মা এই জিনিসগুলো আমি অনেক ইউজ করেছি, আবার বলছে এটাও আমি নিয়েছি। আমি বলছি ঠিক আছে, যেটা নিস নি একটু ইউনিক দেখ। তারপরে এই যে ইউনিক দেখে বের করলো এইটা আমার মেয়ে। তো আমাকে বলছে মা এইটা দাও, এইটা খুব ভালো, কিন্তু দেখো এইটা আমার ইউজ করা হয়ে গেছে, এটা আমি নেবো না, কিন্তু এই মোটা ধরনের এই পেনটাই দাও, দেখিয়ে দেখিয়ে বলছিলো। তো আমি ভাবছিলাম বেশ ভালো, আবার একটু চেক করে দেখছিলাম, ওপরে রাবার আর নিচে পেন, মিডিলে আবার ওই যে বেলুন ফুলায় না এক ধরনের সেই জেল টাইপের পাওয়া যেত জলের, সেই টাইপেরই পেনটা। পেনটা কিন্তু খুব সুন্দর। যাই হোক, ওটাই আমার মেয়ে মেলার থেকে নিল, ওই একটা জিনিসই, আর কোনো বায়না করলো না। আর এদিকে দেখো মেলায় আসবে আমার মেয়ে ঘুগনি খাবে না, এটা তো হতেই পারে না। ঘুগনি খেলো, ফুচকা খেলো, তারপরে একটু চাউমিন নিয়ে বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।